মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা।
Hello my cute আর্মিরাস, আমি মুন ফ্রম BangtanYeobo channel. তোমরা আমাকে এই কোলাবোরেশন স্টোরিতে Taehyung, Lisa, Soobin, Suga, Jimin, Yunho, Mingyu, Jennie আর নায়নের চরিত্রে দেখতে পাবে। হ্যালো পার্পল বেরিজ, আমি তিশা ফ্রম Taekook universe থেকে। তো আজকে এই তাও তোমাকে চাই কোলাবোরেশন স্টোরির part থ্রিতে তোমরা আমাকে কথক হিসেবে দেখতে পাবে এবং তার পাশাপাশি জংকুক, জেহোপ, ইয়নজুন, জ্যাকসন, গঙ্গু, কাই, সানা এবং লি জংসুকের ক্যারেক্টারে দেখতে পাবে। জংকুক কাউকে আর কিছু বলার সুযোগ না দিয়ে তেকে টেনে গাড়িতে বসিয়ে গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে গেল। শহরের থেকে দূরে একটা বাংলো আছে জংকুকের। গাড়ি যে থামলো সেই বাংলোর সামনে। আশেপাশে কোনো বাড়িঘর নেই, জায়গাটা পুরো নির্জন। তে গাড়িতে যতক্ষণ ছিল একটা কথাও বলেনি, চুপচাপ নিঃশব্দে কান্না করে গিয়েছে। বাংলোর সামনে আসলে দারোয়ান গেট খুলে দিল। জংকুক গাড়িটা ভেতরে নিয়ে গিয়ে গাড়ি থেকে বেরিয়ে তের হাত ধরে ওকে টেনে নামালো। তারপর টানতে টানতে ওকে ভেতরে নিয়ে গেল। ওদের দেখে একজন বয়স্ক লোক, মানে যিনি বাড়ির দেখাশোনা করেন, তিনি এগিয়ে আসলো।
স্যার, আপনি এখানে?
এখন থেকে কিছুদিন আমি এই বাড়িতেই থাকবো।
আচ্ছা স্যার। স্যার, এই ম্যাডামটা কে?
ও আমার বউ, মানে তোমার ম্যাডাম। আমি আপনাকে আমার হাজবেন্ড হিসেবে মানি না। আমি তো মানি যে তুমি আমার ওয়াইফ, আর তোমার উপর আমার সম্পূর্ণ অধিকার আছে। আপনি চলে যান, আজকে আপনার ছুটি।
আচ্ছা স্যার।
গঙ্গু চলে গেল। জংকুকদের হাত ধরে হিড়হিড় করে টেনে ওকে উপরের একটা রুমে নিয়ে গেল। তারপর ধাক্কা দিয়ে ওকে বেডে ফেলে দিল। জংকুক গেট লক করে এসে বেডে তের পাশে বসলো। তে জংকুকের থেকে একটু দূরে গুটিসুটি মেরে বসলো। তা দেখে জংকুকের মেজাজ গেল চরমভাবে খারাপ হয়ে। জংকুক থেকে টান দিয়ে এক ঝটকায় নিজের কাছে নিয়ে আসলো। যত চাইছি তোমাকে নিয়ে একটু ভালো থাকবো, ততই তুমি আমাকে তোমার থেকে দূরে সরিয়ে দিচ্ছ আর তোমার সাথে খারাপ ব্যবহার করতে বাধ্য করছো। আমাকে কি ভালোবাসা যায় না? কেন তুমি আমাকে ভালোবাসো না? না, যায় না। আপনার মতো একটা নরপিশাচকে কখনো ভালোবাসা যায় না। আপনার প্রতিটা স্পর্শে আমার গা ঘিন ঘিন করে, তাই প্লিজ আমাকে ছেড়ে দেন। তোর গা ঘিন ঘিন করে তাই না আমার প্রতিটা স্পর্শে? এবার তোর পুরো শরীরে আমার স্পর্শ পাবি, তখন দেখবো এই গা ঘিন ঘিন কিভাবে করে তোর। একদম আপনি আমার কাছে আসবেন না, প্লিজ, একদম আসবেন না, সরুন বলছি এখান থেকে। তে জংকুককে ধাক্কিয়েও সরাতে পারছে না। জংকুক থেকে ধাক্কা দিয়ে বেডে শুইয়ে ওর ঠোঁট আর গলায় উথাল পাথাল ভাবে চুমু খেতে লাগলো। তে চিৎকার করছে আর বারবার জংকুককে সরানোর জন্য সমানে ধাক্কাচ্ছে, কিন্তু জংকুক সেদিকে খেয়াল না করে ওর কাজ করছে। এমন সময় তে বলে উঠল, আপনি যদি এরকম করতে থাকেন তাহলে আমি কিন্তু নিজেকে শেষ করে দিতে একবারও ভাববো না। তের কথা শুনে জংকুক রক্তচক্ষু নিয়ে তের দিকে তাকিয়ে উঠে গেল।
তে এখনো কান্না করছে। আলমারিতে কিছু ড্রেস আছে, সেগুলো নিয়ে যেয়ে ফ্রেশ হয়ে আসো। তে কোনো কথার উত্তর না দিয়ে ঘাপটি মেরে বসে আছে। তা দেখে এবার জংকুক ওকে ধমক দিল। কি হলো, যাও। জংকুকের ধমক খেয়ে তে জামা কাপড় না নিয়েই দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেল। জংকুকের চোখ লাল হয়ে আছে। ও তেকে ভালোবাসে, তাই তের কোনো ক্ষতি চায় না। আর তে ভীতু হলেও যদি এরকম কিছু করে ফেলে তাহলে তাহলে তো ও শেষ হয়ে যাবে। তাই ও তেকে ছেড়ে দিয়ে ব্যালকনিতে চলে গেল। এদিকে তে ওয়াশরুমে ঢুকে ঝর্ণা ছেড়ে দিয়ে সমানে কান্না করছে আর ভাবছে, আজকে যদি ওকে ওর ফ্যামিলিকে শেষ করার কথা না বলতো জংকুক, তাহলে ও জীবনেই এই নরকে পা রাখতো না। এখানে ও কি করে থাকবে? ও জংকুককে মেনে নিত, কিন্তু জংকুক যেভাবে অকারণে মানুষকে খুন করে তাতে ও জংকুককে মেনে নিতে পারবে না। টানা এক ঘন্টা যাবৎ তে ওয়াশরুমে পানিতে ভিজছে। জংকুক দেখলো তে এখনো বের হয়নি, তাই জংকুক গেট নক করলো। তের কোনো সাড়া শব্দ পেল না জংকুক। এবার চিল্লে উঠল। তে ভয় পেয়ে তাড়াতাড়ি গেট খুলে বেরিয়ে এলো। জংকুক তের দিকে তাকিয়ে দেখলো চোখ মুখ লাল হয়ে ফুলে আছে। তে যে এতক্ষণ কান্না করছিল তা জংকুক বুঝতে পারছে। জংকুক খেয়াল করলো তে জামা কাপড় চেঞ্জ না করে ভেজা কাপড়েই বেরিয়ে এসেছে। জংকুক যে আলমারি থেকে জামা কাপড় আর টাওয়াল নিয়ে এলো। জামা কাপড় বেডে রেখে নিজে টাওয়াল দিয়ে তের মাথা মুছে দিল। তারপর জামা কাপড় ধরিয়ে দিল চেঞ্জ করে আসার জন্য। তে ওয়াশরুমে যেয়ে চেঞ্জ করে এলো। এই দু বছর অনেক কষ্ট দিয়েছ আমায়, এবার তার শোধ আমি নেব তোমায় কষ্ট দিয়ে। তে যাও, রাতে খাবারের জন্য রান্না করো।
হুম, কি? আমি আর রান্না? ইম্পসিবল। আর তাছাড়া আমি রান্না করতে পারিও না।
এত কিছু আমি শুনতে চাইনি, রান্না করতে বলেছি করবে, ব্যাস।
পারবো না।
আমার লোকেরা তোমার ফ্যামিলির উপর সবসময় নজর রাখছে। তুমি কি চাও তোমার প্রাণপ্রিয় দাদা যে এখন তোমাকে হন্য হয়ে খুঁজছে তার কোনো ক্ষতি করে দিই আমি?
আপনি আসলেই একটা নরপিশাচ, যে নাকি কোনো মানুষের প্রাণ নেওয়াটা খেলাখেলি মনে করে। আর যাই করুক না করুক, সে কখনো কাউকে ভালোবাসতে অন্তত পারে না।
আমি জানি আমি নরপিশাচ। এখন তুমি বলো, রান্না করতে যাবে নাকি নিজের দাদার মৃতদেহ দেখবে?
রান্না করব।
That's like a good girl. যাও কিচেনে যেয়ে ঝটপট কিছু বানিয়ে নিয়ে আসো। তে এর আগে ফুসতে ফুসতে কিচেনে চলে আসলো। কিচেনে ভাবতে লাগলো কি রান্না করা যায়। ফ্রাইড রাইসটা মোটামুটি পারে রান্না করতে, জিহোপ একবার করেছিল তখনই দেখেছিল, সেইটাই করলো। ফ্রিজ থেকে সবজি নিয়ে আসলো, ছুরি দিয়ে সবজি কাটছে আর ভাবছে এই নরপিশাচটার সাথে কোরিয়াতে সেই প্রথম দেখা। তে ওর ফ্রেন্ডদের সাথে ঘুরতে বেরিয়েছে, সাথে আছে জেহোপ আর ওর আরো কিছু ফ্রেন্ড।
দাদা, শপিংয়ে যাব।
সেই দিন না শপিং করলি?
জানি না, আমি আজকেই শপিংয়ে যাব, কারণ ওই দিন ভালোভাবে আমি শপিং করতে পারি।
আচ্ছা চল। শপিং মলে ঢুকে এটা সেটা কেনাকাটা করছে। কেনাকাটা শেষ করে তে বিল পে করার জন্য টাকা দিল। তখনই একটা গুলি এসে তে যেই লোকটাকে টাকা দিচ্ছিল তার মাথায় গিয়ে লাগলো।
রক্ত আশেপাশে ছিটকে পড়েছে, তার মধ্যে কিছু রক্ত ছিটকে যেয়ে তের জামায় পড়ল। তে নিজের সামনে একজন মানুষকে খুন হতে দেখে ওখানেই শকড হয়ে দাঁড়িয়ে আছে। তে পুরো রোবটের মতো হয়ে গিয়েছে, ওর মাথা কাজ করছে না। আশেপাশে লোকজন প্রায় সবাই ছুটাছুটি করছে পালানোর জন্য। জেহোপ এসে তের হাত ধরে টান দিল, বাট তে নড়ল না দেখে জেহোপ যেয়ে তের সামনে দাঁড়ালো। বোনের জামায় রক্ত দেখে জেহোপও কিছুটা শকড হলো, কিন্তু তারপরও এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না দেখে জেহোপ থেকে একটু জোরে ঝাঁকি দিল। তের হুঁশ ফিরে আসলো। তের চোখে জল টলটল করছে, জোরে জোরে শ্বাস নিচ্ছে। তা দেখে জেহোপ বুঝতে পারলো এই ঘটনা তের ব্রেনে অনেক এফেক্ট করেছে, যার কারণে ওর শ্বাসকষ্ট হচ্ছে। জেহোপ তাড়াতাড়ি তের হাত ধরে টানতে লাগলো। তে জেহোপের পেছন পেছন যাচ্ছে। তখনই আরো একটা গুলির আওয়াজ আসলো। তে জেহোপের পেছন পেছন যেতে খেয়াল করলো পাশে একটি লোক হাতে গান নিয়ে দাঁড়িয়ে আছে। লোকটি আর কেউ নয়, জিয়ন জংকুক। জংকুকের চোখ হঠাৎ তের দিকে পড়লো। তের ফেস দেখে বুঝলো অনেক ভয় পেয়ে আছে। আর হঠাৎ জংকুকের চোখ গেল তের জামাই, জামাই রক্ত লেগে আছে। জংকুকের চোখ আবার তের চোখে আটকে গেল। তখনই তে শপিং মল থেকে বেরিয়ে গেল। জেহোপ তেকে নিয়ে বাড়ি চলে আসলো। তে এখন ঠিক আছিস? তে কোনো কথা না বলে চুপচাপ বসে আছে। তে জেহোপ তেকে জল খাওয়ালো। তারপর তে কোনো কথা বলছে না দেখে জেহোপ ডক্টরকে কল করে বাড়িতে আসতে বলল। একটু পরই ডক্টর এসে তেকে চেক আপ করলো।
আমার মনে হয় খুব শক পেয়েছে, যার জন্য ওর ব্রেনটা কাজ করছে না।
হ্যাঁ
ওর ব্রেনে খুব এফেক্ট করেছে ঘটনাটার জন্য। যত তাড়াতাড়ি সম্ভব ওকে আগের মতো করতে হবে, নাহলে ওর ব্রেনের জন্য এটা খুব বাজেভাবে ক্ষতি করবে।
ডক্টর, এখন কি করা উচিত?
যত তাড়াতাড়ি সম্ভব ওকে ওই ঘটনাটার রিয়াকশন দিতে হবে।
ওকে ডক্টর, আমি দেখছি। এইদিকে জংকুক নিজের বাড়ি যেয়ে ওর বিশ্বস্ত লোক মিনগিউ আর ইউনহুকে তের সমস্ত ইনফরমেশন বের করতে বলল। জংকুকের চোখে তের ফেসটা পুরো আটকে গিয়েছে। চোখ বন্ধ করলেই তের ফেসটা ভেসে উঠছে বারবার। আজ প্রায় তিন দিন পর তে স্বাভাবিক হয়ে উঠেছে, কিন্তু ওই ঘটনা ও এখনো ভুলতে পারেনি। তে চল বাইরে থেকে ঘুরে আসি।
হুম। না, আমি যাব না।
আরে চল না প্লিজ।
প্লিজ দাদা, ভালো লাগছে না।
থাক তুই তোর মতো, তুই কি আর আমাকে দাদা মানিস নাকি? হুম।
নাও শুরু হয়ে গেল এনার ইমোশনাল ড্রামা করা। তুই এখনো শুধরালি না, শয়তান ছেলে কোথাকার। যাক, আর অ্যাক্টিং করতে হবে না, চল অনেক বাজে।
ওকে চল।